হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পুরী ঘুরতে এসে কোনারক সূর্য মন্দির দেখবো না তাই কখনো হয়? আমরা চলে এসেছি সূর্য মন্দির দেখতে। চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে বহু প্রাচীনকালের মন্দির। সিকিউরিটিটা কেমন দেখছে, যাই হোক, আমি কোনোদিন এইখানে এই মন্দিরে আসিনি, এই প্রথমবার আমার আসা, কিন্তু এসে আমার খুব খুব ভালো লাগছে। চলো আর এটা হচ্ছে আমাদের বাঁদর, যে কোনো ছবি ভিডিও কোনো কিছুই তুলছে না, তবুও এই মন্দিরটা খুব ভালো লাগছে। দেখো তোমাদের দাদাভাই আমাকে বলছে যে ছবি তুলে দিচ্ছে, অথচ ছবি তুলে দেয় না, ভিডিও করছে। আমি চুপচাপ দাঁড়িয়ে পোজ দিচ্ছি যে আমার হয়তো ভালো ভালো ছবি তুলছে, আসলে তা না। খুব পায়ে যন্ত্রণা হচ্ছে, ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এত যন্ত্রণা হচ্ছে যে নামতেই পারছি না সিঁড়ি থেকে। প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। বাই।